আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমাদের যাদের রয়েছে ডিএসসি হিস্ট্রি ফোর্থ সেমিস্টারের এনবিইউ আন্ডারে। তো আজকে আমি সাজেশান নিয়ে আলোচনা করছি, লাস্ট মিনিট সাজেশান, ঠিক আছে? তো শেষ মুহূর্তে কোন কোন বিষয়গুলি খুব ভালো করে একবার করে দেখে যেতেই হবে, সেটাই আলোচনার বিষয়। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আলোচনা করি আমরা এখানে। প্রথমে আমি তিন না তিন মার্কের প্রশ্ন দিলে তারপর বারো একে একে ছয়ের প্রশ্ন যাচ্ছি। দেখো, প্রথমে তিন মার্কের প্রশ্ন একটু লিখে নিবে দস্তক, ঠিক আছে? দস্তকটা একটু ভালো করে পড়বে। নব্যবঙ্গ আন্দোলন, হিন্দু মেলা, উডের ডেসপ্যাচটা একটু পড়ে যায় ভালো করে। তারপর সতীদাহ প্রথা, এটাও খুব ইম্পর্ট্যান্ট রয়েছে তোমাদের জন্য। সতীদাহ প্রথা সম্পর্কে লর্ড ডালহৌসির যে স্বত্ববিলোপ নীতি, এটাও একবার দেখে যাবে। তারপরে তোমরা পড়বে রায়তোয়ারি বন্দোবস্ত, ঠিক আছে? নেক্সট, ভারতীয় সংবিধানের দুটি বৈশিষ্ট্য পড়বে, ওয়াভেল পরিকল্পনা পড়বে, পঞ্চশীল সম্পর্কে জানবে, হরিজন আন্দোলন সম্পর্কে একটু ভালো করে পড়বে। তারপর তোমরা পড়বে সত্যাগ্রহ আন্দোলন, খিলাফত আন্দোলন, এগুলি একবার করে কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে? তো এবার আমি ছয় মার্কের প্রশ্নের দিকে যাচ্ছি। প্রথম প্রশ্ন, British British East India কোম্পানির দেওয়ানি লাভের যে গুরুত্ব রয়েছে, এটা একটু ইম্পর্টেন্ট। তারপর লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি, এটা আমি তিনেও বললাম। তারপর আরেকটি প্রশ্ন, স্বরাজ্য দলের উৎপত্তির কারণ বা কর্মসূচি অথবা স্বরাজ্য দল ও চিত্তরঞ্জন দাসের ভূমিকা, অবশিল্পায়ন, সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার উত্থানের পিছনে যে দায়ী উপাদান, সেটা একটু ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে, ছয় মার্কের জন্য। তারপর বিদ্যাসাগর সমাজ সংস্কার, এটা একটু একবার দেখে যাবে। তারপর তোমরা পড়বে পলাশী যুদ্ধের তাৎপর্যটা একবার দেখে গেলে দেখে যাবে, ঠিক আছে, এটা একটু দেখে যাবে। তারপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, ঠিক আছে, এটা একটু ইম্পর্টেন্ট রয়েছে। তারপর তোমরা পড়বে দিল্লি চুক্তির শর্তগুলি কী ছিল, ঠিক আছে, এটা একটু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের ব্যর্থতাটা একটু পড়বে। তারপর তারপর পড়বে তোমরা আইন অমান্য আন্দোলন সম্পর্কে একটু পড়বে, অসহযোগ আন্দোলন সম্পর্কে পড়বে, ভারত ছাড়ো আন্দোলনের সম্পর্কে পড়বে। তিনটার মধ্যে থেকে কিন্তু একটা আসার সম্ভাবনা রয়েছে।
এবার আমি বারো মার্কের জন্য যদি আলোচনা করি তাহলে এখানে দেখব চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান যে বৈশিষ্ট্য পড়বে, অধীনতামূলক মিত্রতা পড়বে, রায়তওয়ারি বন্দোবস্তের মূল বৈশিষ্ট্য পড়বে, তারপর জাতীয় কংগ্রেসের উৎপত্তি, এটা একটু ভালো করে পড়বে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আটশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের চরিত্র, প্রকৃতি অথবা ব্যর্থতার কারণ, ঠিক আছে, উৎপত্তি, এটা একটু ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, সেটা হলো আধুনিক ভারতের জনক হিসেবে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন কর। ভেরি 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আসবেই আসবে পরীক্ষায়। হ্যাঁ, তারপর পড়বে উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কৃষির বাণিজ্যিক বাণিজ্যকরণ পদ্ধতি আলোচনা করো, এটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর বারো ভারত বিভাজন সম্পর্কে কী জানো, এটি কি অনিবার্য ছিল, এই প্রশ্নটা খুব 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই কিন্তু পড়তে হবে। আরেকটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ এবং নেতাজি সুভাষ চন্দ্র বসু সম্পর্কে আলোচনা করতে বলা হচ্ছে। এটা খুব খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই দুই হাজার চব্বিশের প্রশ্নটা ফলো করবে, ঠিক আছে, সেখান থেকে কমন পাবে, বেশ প্রশ্ন কিন্তু কমন পাবে, ঠিক আছে। তো দুই হাজার প্রশ্ন দুই হাজার বারো দুই হাজার বাইশের প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে যাবে সকলে অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো আমি বলবো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। অন্য কোন সাবজেক্টে সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।